ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সদস্যদের আর্থিক অনুদানের।
মৌলভীবাজারে ব'ন্যা পরবর্তী অংশ হিসেবে দেশি বিদেশি সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের আর্থিক সহযোগিতায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন বিতরণ করেছে ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা।
এলাকার দানশীল ব্যক্তি সহ যারা
রবিবার সদর উপজেলার আখাইলকুড়া ও একাটুনা ইউনিয়নের তেরোটি এবং রাজনগর উপজেলার আটটি পরিবারের মধ্যে লক্ষাধিক টাকার ঢেউটিন বিতরণ করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া।
অনুষ্ঠানে বক্তারা বলেন, ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা প্রতিষ্ঠা লগ্ন থেকেই ভালো ভালো কাজ করে আসছে। গেল বন্যায় জেলার ক্ষতিগ্রস্ত নিদারুণ কষ্টে থাকা মানুষদের পাশে যেভাবে দাঁড়িয়েছে তা আগামীতেও অব্যাহত থাকবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
এই ত্রাণ বিতরণ সমবা বিতরণে যারা অংশগ্রহণ করেছেন আর্থিকভাবে, তাদেরকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তাদের দান খয়রাত দান খয়রাতের বিনিময়ে আল্লাহ তাদেরকে অসীম কল্যাণ দান করবেন এই কামনা করি।
ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা বাংলাদেশের দুর্যোগ সময় প্রতি বছর এইভাবে দুর্যোগ হয়। এই দুর্যোগ সময় এটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা তার সাধ্য মতো দেশ এবং প্রবাসের সদস্য এবং শুভাকাঙ্ক্ষীদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা ত্রাণ সামগ্রী বিভিন্ন দুর্যোগে বিভিন্ন সময় যা যা উপকরণীয় প্রয়োজন হয় আমরা সাধ্যমতো দেওয়ার চেষ্টা করি।
এদিকে সংগঠনের সভাপতি আলমগীর হোসেন সমাজের কল্যাণে সবসময় দরিদ্র ও অসহায় মানুষের পাশে থাকার কথা জানান। এ সময় তিনি প্রবাসী ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থা দেশ বিদেশের সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করেছি। আমরা প্রথম ধাপে গত আঠাইশ আগস্ট শতাধিক পরিবারকে আমরা খাদ্য সামগ্রী আমরা বিতরণ করেছি। যা কিছু করা হয়েছে আমাদের প্রবাসী সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নের কারণে। আমরা এসব কার্যকর্মসূচি বাস্তবায়ন করতে যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
ঢেউটিন বিতরণকালে উপস্থিত ছিলেন ইটা ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা মাওলানা গোলাম হোসেন, মুহিবুর রহমান খান, সভাপতি আলমগীর হোসেন, সহসভাপতি আহমদুর রহমান খান টিপু, সাধারণ সম্পাদক আলী রাব্বি রতন, যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ খান রাফি, কোষাধ্যক্ষ আবু বকর কয়েস, সহ কোষাধ্যক্ষ নাইম আহমদ, সহ সমাজ কল্যাণ সম্পাদক আবুল কালাম ফয়েজ, সহ কৃষি সম্পাদক মোজাম্মেল আহমেদ, নির্বাহী সদস্য ফরহাদ আহমেদ, মোহাম্মদ মাসুম মিয়া, সামিউল আহাদ সামি সহ অন্যান্যরা।
টিন নেওয়া তাইছি, বন্যায় ক্ষতি হয়, ক্ষতি হয়।
সংগঠন থেকে কি তার কোনো অনুদান পাইছেন না আপনারা?
না, এটা আর পাইছি না, ও প্রথম ওই পাইলাম।
প্রথমবারের মতো
আমরা আজকে বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সাহেরও বাড়ছি, আমরা পানি বানছে বাড়ি করে নিচে গিয়া আপনারা আমরা দয়া করছেন, মায়া করছেন। আমরা ওখানে ইয়া এখন টিন নিছি, আমরা বাচ্চা কাচ্চা লইয়া থাকতাম, আমরা মেঘ বৃষ্টি থেকে বাচ্চা থাকতাম। আপনারা লাগে দোয়া করমু, আমরা লাগে আপনারা দোয়া করেন যেন আমরা গরিব মানুষ, আমরা টিন নেরাম ওখান থেকে ইয়া আমরা দিছেন তাইন তাইন ওখান টান লাগে দোয়া করমু, আমরা আমরা লাগে আপনারা দোয়া করেন যেন।
গড় হদ্দা ভানিয়ে বাসাইছি ভাইয়া টিউশন নষ্ট হয়ে আল্লাহ আপনারা দেরা ওখানেই ক্ষমতা আছে।
আমাদের ঘরে পানি যখন পানি নামছে, ফেস লইছে, চলতাম পারলাম না, ধরনের আছি। আল্লাহ আপনারা সাহায্য করতে আমরা আশা করছি।
উল্লেখ্য, চলতি বছরের আঠাইশে আগস্ট মনু নদীর বাঁধ ভেঙে বন্যায় ক্ষতিগ্রস্ত মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার শতাধিক পরিবারের মধ্যে সংস্থাটির উদ্যোগে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।